স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে আমরা সকাল থেকেই দেখেছি যে রাজনৈতিক নেতাদের ভিড় লক্ষ্য করা গেছে। BJP নেতা নেত্রীরা যেমন উপস্থিত ছিলেন, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা তারাও কিন্তু সকাল থেকে সিমলা স্ট্রিটের এই বাড়িতে উপস্থিত হয়েছেন। এবং এরই মধ্যে আপনারা জানেন যে সিমলা স্ট্রিটের চারদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে পোস্টার তা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠেছে BJP র তরফে। আর ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বামী বিবেকানন্দের উদ্দেশ্যে তিনি পুষ্পমালা অর্পণ করছেন সেখানে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। সরাসরি আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। অর্ণব, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছে গেছেন এবং স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জ্ঞাপন করছেন।
মূর্তি রয়েছে সিমলা স্ট্রিটের বাড়ির সামনে, সেখানে তিনি শ্রদ্ধা নিবেদন করলেন। এরপর রামকৃষ্ণ মঠ ও মিশন এইখানকার পক্ষ থেকে, স্বামীজির বাড়ির পক্ষ থেকে তাকে উত্তরীয় দেওয়া হয় এবং হাতে একটি স্বামীজির ছবি এবং কিছু গ্রন্থ তুলে দেওয়া হয়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটু পিছনেই রয়েছেন বিবেক গুপ্ত। বিবেক গুপ্ত রয়েছেন, যিনি জোড়াসাঁকোর বিধায়ক। তারা শশী পাঁজা রয়েছেন। এরা প্রত্যেকে এই মুহূর্তে ভেতরে প্রবেশ করলেন। যেমনটা জানা যাচ্ছে, ঠিক যেখানে স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছিল, তিনি জন্মগ্রহণ করেছিলেন, সেই আঁতুড় ঘর, সেই জায়গাতে তিনি যাবেন এবং সেখানে গিয়েও তিনি শ্রদ্ধা নিবেদন করবেন। আমরা সকাল থেকেই দেখেছি যে রাজনৈতিক ব্যক্তিদের আনাগোনা, যেরকম সকালবেলা এখান থেকে suvendu adhikari এসেছেন, সুকান্ত মজুমদার এসেছেন, তার পাশাপাশি কংগ্রেসের প্রতিনিধি দলও এসেছে এবং এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এলেন, শ্রদ্ধা জানালেন এবং তিনি এই মুহূর্তে ভেতরে প্রবেশ করেছেন। তার কারণ ঠিক যে জায়গায় Swami Vivekananda জন্মগ্রহণ করেছিলেন সেই জায়গায় তিনি শ্রদ্ধা নিবেদন করবেন বলে এই মুহূর্তে ভেতরে প্রবেশ করেছেন।
অর্ণব, তুমি আমাদের সঙ্গে থাকো। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে যে জায়গায় Swami Vivekananda জন্মগ্রহণ করেছিলেন সেখানে এই মুহূর্তে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বামী বিবেকানন্দকে শ্রদ্ধা জ্ঞাপন করতে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।